আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আমি আছি জাহানারা ফ্যাশন হাউজে। এখান থেকে তোমাদের ওয়ান পিস, টু পিস, তারপরে ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো থাকবে দুশো টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা, দুশো টাকা। হ্যাঁ,
টু পিস দেখিয়ে দেবো তিনশো টাকার মধ্যে।
টি শার্ট আর স্কার্ট আছে কিছু তিনশো পঞ্চাশ।
ওকে, তো ফার্স্ট আমি ওয়ান পিস দিয়ে শুরু করছি।
হ্যাঁ, ওয়ান পিস দুশো টাকা করে দেখাচ্ছি, এগুলো দুশো টাকা।
একটা থাকছে ওয়ান পিসের, মানে টপসের মধ্যে পাচ্ছ, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে, হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, হাতাতে টপ থাকছে।
জি জি,
এই যে
মাত্র দুশো টাকা।
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এগুলো?
লং থাকবে এগুলো চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। ওকে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই নাইস। আমি সবগুলো প্রিন্টই দেখিয়ে দিচ্ছি।
মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকায় তোমরা টপস পাচ্ছ। একটা থাকছে কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
এগুলো আমাদের কারখানায় নতুন আসছে,
একটা রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এ একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার পাবে, প্রত্যেকটা মানে প্রিন্টের মধ্যে পাচ্ছ,
এগুলো ওপেন টি শার্ট। হ্যাঁ, এগুলো ওপেন টি শার্ট
প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। এটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা।
আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো, এগুলো কিন্তু ভাইদের একদম নিজস্ব প্রোডাক্ট, মানে নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, তো মানে কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
জি, খাদিক
একটা রয়েছে খাদি কটনের মধ্যে।
খাদিকের মধ্যে আছে, এটাও দুশো টাকা, এটা দুশো টাকা দিয়ে দিব।
ওকে, ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি। বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা সিকোয়েন্সের প্যানেল পাচ্ছ। একটা একটা রয়েছে কাপড় থাকছে খাদি কটনের মধ্যে, এগুলা কিন্তু গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে।
জি, এটা দুশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা শেষ।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
এই স্কার্ট দেখাবো এখন।
ওকে, শার্ট স্কার্টের সেট আর কি।
জি, এটা স্কার্ট দেখাবো।
এই যে এটা শার্টের মধ্যে পাচ্ছে, সাথে কিন্তু ম্যাচিং স্কার্ট পাবে। আমি স্কার্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে স্কার্টটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু তিনটা লেয়ারে কাজ পাচ্ছে, আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি করা রয়েছে।
জি জি, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, দেখিয়ে দিব।
জি, এক সেট তিনশো পঞ্চাশ। কালারগুলো দেখা যাচ্ছে।
কয় পিস নিতে হবে ভাই?
তিন পিস নিতে হবে, আর যারা এক পিস নিবে তার জন্য একটু রেটটা বেড়ে যাবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি হোয়াইট পিঙ্ক কালারের মধ্যে, সেম ডিজাইনই পাবে, উপরে বাটারফ্লাইয়ের প্রিন্ট থাকছে, খুবই নাইস। সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এই যে এটা দেখো ভিউয়ার্স, প্রত্যেকটা স্কার্টের কিন্তু ঘের তোমরা অনেক বড় সাইজের মধ্যে পাবে। একটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো ভিউয়ার্স, খুবই নাইস।
জি জি, মাত্র এক সেট তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মানে তোমরা টু পিস পাচ্ছ তিনশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, টু পিস, টু পিস স্কার্ট।
এই যে স্কার্টটা এইটা মিলে শার্টটা মিলে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তিনশো পঞ্চাশ টাকা, এক সেট তিনশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো সি গ্রিন কালারের মধ্যে, সেম ভাবে প্রিন্ট থাকছে, সাথে ম্যাচিং স্কার্ট পাবে। এই যে স্কার্টটা, ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
একটা থাকছে এই যে প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আইকুসি দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে হোয়াইটের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস, সাথে ম্যাচিং স্কার্ট পাচ্ছ।
তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো ইয়েলো কালারের মধ্যে। এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে আটত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
যার যেই কয় পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আরেকটা কথা বলে নিই, ভাইদের মূলত হোলসেলের শোরুম, তোমরা যারা হোলসেলে নিয়ে নতুন বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
জি,
ভাইরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্ট সেল করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এবার টু পিস আর কি।
যেগুলো তিনশো টাকা,
এই যে
টুপিগুলো তিনশো টাকা,
ওকে, এটা কিন্তু নেকের পোর্শনে খুব প্রিটি করে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছে, প্যান্টের নিচে লেজের কাজ থাকছে, এই যে লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে। প্রত্যেকটা কাপড় থাকবে কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট কটন,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ। এই একটা থাকছে এই ডিজাইনের মধ্যে তোমার একটা কালার পাচ্ছ, একটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মেরুন কালারের মধ্যে। এই যে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা এগুলো, একদম সুতিগুলো
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইন মূলত এই একটা থাকছে কুচি প্রিন্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। আমি আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে ব্রাউন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অ্যাশ কালারের মধ্যে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ। এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পেয়ে যাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। একটা রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এটার আবার নেকের পশনে তোমার কাজটা চেঞ্জ আছে, ভি শেপ পাচ্ছ এবং এখানে কিন্তু বাটন ওয়ার্ক করা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
একটা থাকছে। নেক্সট এইটা পাচ্ছ মিষ্টি কালারের মধ্যে। আরেকটা দেখিয়ে দেবো পেস্ট কালারের মধ্যে।
এখন কিছু চায়না লিলেন দেখো, এখন কিছু চায়না লিলেন দেখো, তিনশো টাকা।
প্রাইস ছিল মাত্র তিনশো টাকা করে। যার যাই কয় পিস লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইদের মূলত যেহেতু হোলসেলের শোরুম, এগুলো কিন্তু ভাইদের এখানে বেশি থাকে না, স্টক আউট হয়ে যায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো হোয়াইটের মধ্যে।
এবার চায়না লিলেন
ওকে, এগুলো কাপড় থাকবে চায়না লিনের মধ্যে।
তিনশো পঞ্চাশ,
এটা নেকের পশনে কিন্তু খুব প্রিটি একটা লেস ওয়ার্ক পাচ্ছে। এই যে কাপড় থাকবে চায়না লিনের মধ্যে, সাথে সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে। এছাড়া তোমরা যারা ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভিডিও কলে ভাইদের সাথে দেখে নিতে পারবে।
হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
কাপড় আছে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে, আর এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। গরমে কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র তিনশো তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা। জি,
একটা রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে। একটা রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। অনেক কালার আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিচ্ছি, দ্রুত দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা ডিটেলসে দেখতে চাও সেই ক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। একটা থাকছে, একটা পাচ্ছ। যা যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে, আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এরা প্রত্যেকটা কিন্তু কুচি প্রিন্টের মধ্যে পাচ্ছ। একটা রয়েছে, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা। জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। মানে এই টু পিস পাচ্ছ মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এগুলা কিন্তু বাইরে কিনতে গেলে চারশো থেকে পাঁচশো টাকা প্রাইস নেবে, বাট ভাইদের এখানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। একটা থাকছে,
লাস্ট ওয়ান চাইন নাই,
একটা থাকছে রেড কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা। এখন কিছু সুতির টুপিস দেখাবো, অরিজিনাল সুতির টুপিস।
ওকে, এবার কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আমি একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হাফ ব্যান্ড কলারের মধ্যে পাবে, প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে।
ওপেন বাটন,
আর এখানে কিন্তু খুব সুন্দর করে একটা পকেট সিস্টেম করেছে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, কাপড় থাকছে আরং কটনের মধ্যে,
আরও কটন। জি,
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা। জি, আমি চারশো পঞ্চাশ টাকা। আমি কালারগুলো দেখা দিচ্ছি।
এর মধ্যে তোমরা কালার পাবে, একটা কালার থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট আরেকটা রয়েছে, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, একটা থাকছে বাঙ্গি কালারের মধ্যে, মানে ক্রিম কালার। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালার আর ব্ল্যাকের কম্বিনেশনে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অ্যাশ কালারের মধ্যে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।